মুখটা সরা।
Happy birthday.
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
যা কেকটা ফটো তোলা হলো।
তাই না বটে। যা ওকে ফোন করেছিলাম মনে হয়।
ছোটকা ছোটকা করেছে ফোন,
দাঁড়া, একটু পরে করে দাঁড়া, দাঁড়া একটু পরে।
ছোটকা করেছে ফুল।
বাবা, ও মনে আছে? একটু বড় না হাতে। Thank you, thank you গো। কি ডানে যাচ্ছে আবার?
কার ডানে?
এই দেখি দেখি।
বিকির ডানে।
আর চুলগুলো বড় করেছে দিয়ে আবার কেমন স্ট্রেট করেছে দেখো, আজকে পুরো অন্যরকম লাগছে লোকটা। Hello everyone, good night. হ্যাঁ, এটা বলে প্রত্যেক দিন আমি ভিডিওটা এড করি, বাট আজ এটা বলে আমি ভিডিওটা স্টার্ট করছি। রাত 12টা বেজে গেছে, 24 আগস্ট পড়ে গেছে। আর আমার সারপ্রাইজলি কেক কাটিংও হয়ে গেল, সবটা তোমার সাথে শেয়ার করলাম। প্রত্যেক বছর মানে বিয়ের পর থেকে জানা থাকে, বিয়ের পর থেকে প্রত্যেক বছর রাত 12টার পর আমরা পরিবারের সবাই মিলে কেক কাটিং করি। জানি যেটা হবে, বাট তাও মন থেকে সাই নিই না, সারপ্রাইজের জন্য ওয়েট করে থাকি। সো সব কিছু তোমার সাথে শেয়ার করলাম। আর এখন যাবো ঘুমাতে। চিকুবাবু অলরেডি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, চিকুবাবু অলরেডি ঘুমিয়ে পড়েছে। চিকুবাবু একদমই লাইট যখন ঘুমায়, দিনের বেলাতে যদি ঘুমায় তাহলে একদমই লাইটটা অন থাকলে ও ঘুমাতে পারে না। সো এখনও উঠে পড়ছে বারবার, তো লাইটটা অফ করে দিয়ে আজ আমরা ব্লগটা এখানে করি। টাটা, দেখাবে কালকে সকালে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো জন্মদিনের সকালে এই যে রেডি হয়ে নিয়েছি, সাদা শাড়ি, লাল পাড়ে, সাথে একটা হ্যান্ডমেড জুয়েলারি। জুয়েলারিটা অনলাইন থেকে নেওয়া ছিল, বুঝতেই পারছিলাম না কিসের সাথে পরবো। কাল রাতে ডিসাইড করলাম যে এই শাড়িটার সাথে এই জুয়েলারিটা বেশ মানাবে, তাই পরে নিলাম। এখন যাচ্ছি পুজো দিতে, এসে আবার তোমার সাথে কথা হবে।
এতদিন ধরে তোমাদের বলেই যাচ্ছিলাম যে কালী মন্দিরে পুজো দিতে যাই, বাট পুরো মন্দিরটা বা ভিতরে ঠাকুরগুলোকে তোমাদেরকে কখনো দেখায়নি। তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের মা রয়েছে, তার পাশেই আছে ভোলে বাবা। আর এই যে হচ্ছেন কালী মন্দিরের পুরোহিত, খুব ভালো, এ নিয়ে এনার ব্যবহার এত ভালো, এত মিষ্টি, খুব ভালো। আর এ নিয়ে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করেন। এই যে ভোলে বাবা। আজকে পুরো মন্দিরটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখিয়েছি, শুধুমাত্র হরি মন্দিরটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি। ভাবলাম বেরোনোর সময় করবো, বাট আর করা হয়নি, ভুলে গেছি। নেক্সট যেদিন যাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাড়িতে এসেই সবাইকে প্রসাদ দেওয়ার পর দেখছি মা পায়েস বসিয়ে দিয়েছে।
মিঠু স্নান হয়ে গেল,
মায়ের পায়েস রান্না হয়ে গেছে, আমাকে দিয়েও দিয়েছে। আর এখানে যে আমি বসেও পড়েছি পায়েস খেতে।
বেশ কিছুক্ষণ আগে আমি পুজো দিয়ে চলে এসেছি। পুজো দিয়ে আসার পর মা বলল যে আগে তুই পায়েসটা খেয়ে নে, তারপর যা করার করবি। কারণ মা স্নান করে পুজো টুজো করে তারপর আগে আমার জন্য পায়েস বানাই, আমি পায়েস খাই, তারপরে মা খাবার খায়, মানে সকালের খাবারটা খায়। তো তার জন্য আগে আমি খেয়ে নিলাম, তোমাদের সবটাই শেয়ার করলাম। রান্নাটা মেনলি মাই করে, মাঝে মধ্যে আমার কিছু মন হলো তখন আমি বানাই। সকালের খাবারটা আমি বানাই, কোনোদিন মাও বানিয়ে নেয়, বাট দুপুরের রান্না মাই করে। আর আজ মাকে টুকটাক সাহায্য আমি করে দিই, যেমন খুব কাটাকুটি সবজি, তারপরে পেঁয়াজ রসুন ছাড়ানো থাকলে সেগুলো, এরকম আমি সাহায্য মাকে হেল্প করেই দিই। তো আজকে মা আমাকে কোনো রকম হেল্প করতে দেয়নি, আমার উইদাউট হেল্পে মা আজকে পুরো রান্না করছে। এমনকি আমাকে যে 5 রকমের ভাজাগুলো কাটা হয়েছে সেগুলোও আমাকে হাত দিতে দেয়নি। 5 রকম ভাজার জন্য যা যা কাটাকুটি করা সব মা নিজেই করেছে। আর এখানে চিকুবাবু আছে, নিচে ওর একজন পরিচিত দাদা যাচ্ছে, তাকেও ডাকছে।
যেহেতু আজ শনিবার তাই সমস্তটা নিরামিষ হয়েছে। এটাই হচ্ছে আজকে আমার জন্মদিনের স্পেশাল দুপুরের খাবার।
সো now এখন আমি রেডি হয়ে নিয়েছি। সো দুপুরে একটা লম্বা ঘুম দেওয়ার পরে মায়ের সাথে রুটি করলাম, দেন তারপরে সন্ধ্যে টন্ধে দেখে এখন ফাইনালি রেডি হয়ে নিয়েছি। তোমরা অনেকে ড্রেসটা চেনো, এটা আমি যখন পুরী গেছিলাম তখন এই ড্রেসটা পরেছিলাম, সেই তখন পরেছিলাম, তারপরে একদিনও পরিনি। আজ খুব মন করছিল এটা পরতে, তাই এটা পরে রেডি হয়ে নিলাম। চিকুকে আমি রেডি করে দিয়েছিলাম, এতক্ষণে চিন্টু এলো। 7টায় বেরোনোর কথা ছিল, বাট 7:30 বেজে গেছে। আমি জানি 8টায় বেজে যাবে, এটাই হয় আমার সাথে। এক টাইম বলে তার থেকে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা বেশি পরে গিয়ে আমরা বেরোই। তো দেখি চিন্টু রেডি, তারপরে আমরা বেরোবো। এখন আমরা বিগ বাজারে চলে এসেছি, আর প্রচন্ড খিদে পেয়েছে, তাই এদিক ওদিকে না তাকিয়ে চলে যাচ্ছি ফুড কোর্টে। ও চিকু, তুমি কি খাবে? আচ্ছা ঠিক আছে। কি দেখছো বাবু? বাইরে যাবে? যাবে? ভু যাবে? তো ভু করি এতক্ষণ এলে একটু খেয়ে নি, তারপর যাবো। চিন্টু গেল অর্ডার দিতে, আর এই যে এখানে এখন আমি আর চিকু বসে আছি। কি খাবে? জল খাবে? তোমার নিচে বসতে ভাল লাগছে না? এখানে বসতে ভাল লাগছে? আচ্ছা ঠিক আছে, বসো। ব্যাগ নেবে? কি দেখছো? নিচে যাবে? নিচে যাবে? পাপা আসুক তো যাবো। হ্যাঁ ভু যাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও, ভু যাবো। খাবে? কি খাবে? এটা খাবে? আচ্ছা বাবা আসুক তো বলছি, ঠিক আছে? বসো একটু, বসো বসো। Good boy Chiku, good boy. তো কি বলছো বলো? ওটা খাবে? চিকু বসেছিল এই জায়গাটায়, এখন উঠে পড়েছে এখানে। যেমন ও বাড়িতে খায় পা ছড়িয়ে মাঝে খাবারটা রেখে, তেমনি ও এখন এখানে উঠে বসে ওদিকে হাত বাড়িয়ে বলছে ওটা ওটা, মানে এখন ওটা খাবে। তো চিন্টু আসুক, তারপর ওটা অর্ডার দেবো বাবুর জন্য।
কি খাচ্ছ?
এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে। হ্যাঁ
খাও।
হ্যাঁ,
কত হ্যাপি।
একটু আমাকে দে, একটু আমাকে দে। না, আমি এনে দিয়েছি তো সুকু, আমি এনে দিলাম না, একটু দে আমাকে।
ওরে বাবালি।
আহ, একটু মাকে দে। হ্যাঁ, মায়ের বার্থডে না আজকে, একটু দিয়ে দে।
হ্যাঁ, thank you.
কি খাবে?
যা প্রচুর খিদে পেয়েছে এখন, তোমার যেটা খুশি তুমি অর্ডার দাও। কেমন বসে দেখো।
একদম বলবে না। কি হচ্ছে? শেষ দিবি? চেয়ারে বসবি?
চিন্টু বাবু thank you.
দে।
দেখো তাহলে হাত তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
যেখানেই মেয়ে সেখানেই তোমার ছেলে। দেখো খেলছিল এখানটায় আর চলে গেল ওখানটায়।
হাম দিচ্ছে আবার।
লজ্জা দেখো, দেখি লজ্জাটা দেখি, একটু লজ্জাটা একটু দেখি, একটু লজ্জাটা দেখি।
কি গু
তাহলে কি অবস্থা
ওকে ঘোড়া দিয়ে যাবি? ঘোড়া দিয়ে যাবি?
তোর আজ কোথাও কোথাও জায়গা নেই।
ঘুরে দেবো?
বাবা হবে না,
তাড়া দে।
পকেট আছে কি? চিকু মামার ব্যাগটা একটু ধরো। চিকু, চিকু মামার ব্যাগটা একটু ধরো
না, সব ও ধরবে।
দেখি। নাও জাস্ট ফিরলাম বাড়িতে, প্রচণ্ড টায়ার্ড লাগছে এখন। এরপর ফ্রেশ হবো, দেন তারপর চিকুকে গিয়ে খাইয়ে দেবো, ব্যাস তারপর ঘুমিয়ে পড়বো। তো আজ আমাদের ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।